মহান আল্লাহ তিনি কত বড় ক্ষমতার অধিকারী, সুবিশাল আসমানকে বিনা খুঁটিতে তিনি দাঁড় করিয়ে রেখেছেন, বলুন সুবহানাল্লাহ। সুবিশাল জমিনকে পানির উপরে যিনি ভাসমান করে রেখে দিয়েছেন তিনি হচ্ছেন সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন। কোটি কোটি বছর, হাজার হাজার কোটি বছর ধরে দিন এবং রাত্রি সূর্য উদয় করেন, আবার সূর্য যিনি অস্ত করে দেন, অস্ত যায়, এই সিস্টেম যিনি একেবারে সমানভাবে জারি করে রেখেছেন তিনি হচ্ছেন সর্বময় ক্ষমতাবান, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা দুনিয়ার মানুষ মনে করি বিজ্ঞানের এত উন্নতি, এত ইউনিভার্সিটি, এত কলেজ, এত বিশ্ববিদ্যালয়, এত শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো তো অনেক কাজ আমরা বাস্তবায়ন এবং বাস্তবে দেখতে পাই। মাদ্রাসায় যে কি হয় সেটা তো আমরা বাস্তবে দেখতে পাই না। আসলে মাদ্রাসার জ্ঞানটা হচ্ছে অসাধারণ জ্ঞান, আর দুনিয়ার যে শিক্ষা এটা হচ্ছে সাধারণ জ্ঞান। বলুন সুবহানাল্লাহ। এটা সাধারণ জ্ঞান। দুনিয়ার যত আপনি শিখছেন এটা সাধারণ শিক্ষা। মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয়, Quran কেন্দ্রিক যে শিক্ষা দেওয়া হয়, রসুল কেন্দ্রিক যে শিক্ষা দেওয়া হয়, এটা হচ্ছে অসাধারণ শিক্ষা। এটা সব সময় মনে রাখতে হবে। যদি বলেন কেন সেটা অসাধারণ হলো কেন? দুনিয়ায় এখন আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, প্লেন উড়ে চলে যাচ্ছে, রকেট যাচ্ছে মাথার উপর দিয়ে। এই যানবাহন যখন, উড়ন্ত যানবাহন যখন মাথার উপর দিয়ে উড়ে যায়, আমরা গর্ববোধ করি বিজ্ঞান কত উন্নতশীল, তারা ওই সমস্ত জিনিস তৈরি করেছে। আজ থেকে দেড় হাজার বছর আগে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তিনি জান্নাত থেকে জাহান্নাম দর্শন করেছিলেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গিয়েছিলেন। পবিত্র Quran এ কারীমের পনেরো পারার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এর পরিপ্রেক্ষিতেই, মেরাজের রাত্রের পরিপ্রেক্ষিতেই আয়াত নাজিল হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াত অবতীর্ণ হয়েছে, মানে Quran এ কারীমের আয়াত দ্বারাই প্রমাণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গিয়েছিলেন। মসজিদুল হারাম হচ্ছে যেটা আমরা মক্কা বলি, যেটা কাবা শরীফ, সেখান থেকে জেরুজালেমের ফিলিস্তিন যেখানে এখন যুদ্ধ চলছে সেই মসজিদুল আকসা, এখান থেকে মসজিদুল আকসা এই একটা রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছিলেন। ওই মসজিদুল আকসা থেকে তিনি জান্নাত জাহান্নাম সপ্তম আসমান সব ঘুরে তিনি চলে এসেছিলেন। সকাল হয়ে গেল, কিছু টাইমের মধ্যে তিনি ফিরে চলে এসেছেন। সকালবেলায় নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরজার গোড়ায় বসে আছেন। নবীজির দুশমন আবু জেহেল, আবু লাহাব, উতবা, শুআইবা তাদের গ্রুপের একজন পাশ দিয়ে যাবার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহস্য করে বলছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে কি কোনো নতুন খবর আছে নাকি? আজকে কি কোনো নিউ নিউজ আছে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আজকে নতুন খবর আছে। কি সেই খবর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আজকে রাত্রেতে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গেছি, সেখান থেকে সপ্তম আসমান ভেদ করে জান্নাত জাহান্নাম দর্শন করে আমি আবার ফিরে এসেছি। আমি যে উযু করে গিয়েছিলাম, আসার পরে দেখছি উযুর পানিটা তখনো পর্যন্ত গড়াচ্ছে। আমি ফেরার পরে যে দরজাটা টেনে দিয়েছিলাম, দরজার শিকলটা তখনো পর্যন্ত নড়ছে। এতটুকু টাইমের মধ্যে আমি ঘুরে চলে এসেছি। সঙ্গে সঙ্গে ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী সেই আবু জেহেলের গ্রুপের লোক তখন সে বলছে, তাই নাকি? বলছে হ্যাঁ। তারা খুশি হয়ে গেল। তারা খুশি হয়ে তখন বলছে, যদি তুমি এই কথা বলো তাহলে তো অতি উত্তম কথা। সে আনন্দে উৎফুল্ল হয়ে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতদিন পাগল বলতাম, এতদিন উন্মাদ আর খ্যাপা বলতাম, কিন্তু আমাদের সামনে অ্যাক্টিভ ভাবে কোনো প্রমাণ ছিল না, আমাদের সামনে কোনো দলিল ছিল না। আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা মুহূর্তের মধ্যে যাওয়ার কথা বলছেন। এই কথা মানুষের সামনে বললেই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী নামক এই শব্দটাকে নাকচ করে দিয়ে পাগল এবং উন্মাদ আখ্যা দিয়ে মানুষ তাকে পাগল বলবে। আজ এটা ভালো প্রমাণ পাওয়া গেছে, একটা দলিল পাওয়া গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা নিয়ে আনন্দ উৎফুল্ল হয়ে নবী বিদ্বেষী সেই মানুষটা আবু জেহেলের গ্রুপের লোক ছুটে গিয়ে তাদেরকে কাকে বলবে কাকে বলবে এই চিন্তা করতে করতে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান যে ভক্ত আবু বক্করের কাছে একবার গিয়ে এই শব্দটা বলি, সে নিশ্চয়ই এটা অ্যাকসেপ্ট করবে, সে একজন বুদ্ধিমান মানুষ। তাই ছুটে গিয়ে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই আবু জেহেল গিয়ে বলছে, আবু জেহেল গিয়ে বলছে, আবু বক্কর একটা কথা বলছিলাম, বলো কি কথা? বলছে কোন মানুষ কি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাত্রের কিছু অংশে অল্প সময়ের মধ্যে সে কি ঘুরে আসতে পারে নাকি? তখন মোহাম্মদ তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তবে মানুষটা দেখতে হবে, ম্যান দেখতে হবে, তার দ্বারা এই কাজ, কার দ্বারা এই কাজ সম্পাদন হবে কিনা নামটা বলতে হবে। বলছে না বলো, আগে বলো যে এটা সম্ভব কিনা। তখন বলছে না নাম বলো। তখন বলছে ওই তুমি যাকে মানো, তোমরা যাকে নবী বলো, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই রাত্রিতে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা আমি ঘুরে এসেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বললেন, এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় তাহলে নিঃসন্দেহে তিনি সব সপ্তম আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, মসজিদুল হারাম থেকে আকসা সবটাই দর্শন করে চলে এসেছেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। তিনি এত বিশ্বাস করলেন, আর দেখা দেখি নেই, নবী বলেছেন বিশ্বাস করে নিয়েছেন। সেই তখনকার মানুষ বিশ্বাস করতো না অল্প সময়ের মধ্যে এখান থেকে ওখানে যাওয়া যাবে কিনা। সম্মানিত বুজুর্গ দোস্ত, আজ থেকে পাঁচশো বছর আগেও মানুষ ওটা বিশ্বাস করতো না মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা যাওয়া যাবে, এটা শুধুমাত্র গেঁজাখুরি কথা, এটা কোনো মতেই সম্ভব নয়, বিশ্বাস করতো না। কিন্তু জেনে রাখবেন, বিজ্ঞানের সঙ্গে, ইসলামের সঙ্গে, বিজ্ঞানের সঙ্গে, Quran এর সঙ্গে, বিজ্ঞানের সঙ্গে, রসুলের বাণীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা ইউনিভার্সিটির বিরুদ্ধে নয়, আমরা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে নয়, আমরা হাই স্কুলের বিরুদ্ধে নয়, আমরা দুনিয়ার কোনো শিক্ষার বিরুদ্ধে নয়, আমরা তার পক্ষে। যতক্ষণ পর্যন্ত এরা না সফল হতে পারবে এই Quran সফল হবে না। অতএব Quran কে সফল করতে গেলে, Quran কে বাস্তবায়ন মানুষের কাছে পৌঁছাতে গেলে এই দুনিয়ার এই ইউনিভার্সিটির শিক্ষাগুলো দরকার। ইউনিভার্সিটি শিক্ষা করতে করতে যারা বিজ্ঞানী হলো, বিজ্ঞানী হওয়ার পরে তখন তারা গবেষণা করতে শুরু করলো। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অল্প সময়ের মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, যা কয়েক হাজার কিলোমিটার দূরত্ব, এই জায়গা যখন পৌঁছাতে পেরেছে, নিশ্চয় আমরাও চেষ্টা করলে আমরাও পৌঁছাতে পারবো। তারা গবেষণা করতে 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 একটা সময় পেলেন হেলিকপ্টার নামক এই প্লেন তারা আপনার তৈরি করে ফেলেছে, এই প্লেন এবং হেলিকপ্টার তৈরি করেছে। এই হেলিকপ্টার তৈরি করার পরে তারা যখন এই হেলিকপ্টার তৈরি করার পরে
এক মিনিট বলছি ভাই, আমাদের সেলিম বা আমাদের সাইফুল যেখানেই থাকো, যে কাজে, আলহামদুলিল্লাহ।
এই হেলিকপ্টার তৈরি করা তৈরি যখন হয়ে গেল, পৃথিবীর প্রান্তর থেকে ও প্রান্তর যখন রাষ্ট্রনায়করা যখন সফলভাবে যেতে শুরু করলো, এক ঘন্টার মধ্যে কলকাতা থেকে দিল্লি পৌঁছাচ্ছে, এক ঘন্টার দু চার পাঁচ ঘন্টার মধ্যে কলকাতা থেকে মক্কা পৌঁছাচ্ছে, রাশিয়া, ফ্রান্স, জার্মান, জাপান পৌঁছাচ্ছে, এক থেকে দু পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছাচ্ছে। আজ দু হাজার চব্বিশে বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে, যেটা এখন এ অল্প সময়ের মধ্যে যেটা এ প্রান্তর থেকে ও প্রান্তর করে যায়, আসলে তোমরা এত দিনে সাবালক হয়েছ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে তিনি অল্প টাইমের মধ্যে এ প্রান্তর থেকে ও প্রান্তর গিয়ে তিনি দেখিয়ে দিয়ে চলে গেছেন। আজ তোমরা দেড় হাজার বছর পূর্বে, দেড় হাজার বছর পরে তোমরা এতদিনে সাবালক হয়ে বুঝতে পারলে যে হ্যাঁ, অল্প টাইমের মধ্যে দেশের এ বর্ডার থেকে ওই পশ্চিম বর্ডারে যাওয়া যেতে পারে, একটা দেশ থেকে আর একটা দেশে যাওয়া যেতে পারে। আর সেই অসাধারণ শিক্ষাটা হচ্ছে মাদ্রাসার শিক্ষা, যারা আমাদের সামনে আপনার দাঁড়িয়ে আছে। নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই চোখ দিয়েছেন, অনেক ক্যামেরা, এই যে মাইক, মাইকটা একটু দূরে পৌঁছে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে স্পিকার তৈরি করেছে মানুষ, আমরা ভাবছি মানুষ স্পিকার তৈরি করেছে, কত বিজ্ঞানী, কিন্তু আল্লাহ যে এই মুখে আমি যদি বন্ধ করে দিই কোথায় আওয়াজ? এই আসল স্পিকার থেকে যতক্ষণ না নকল স্পিকারে ছাড়া হবে ততক্ষণ এই স্পিকার মানুষের কানে পৌঁছাবে না। মানুষ ভাবছে ক্যামেরা তৈরি করেছে, আল্লাহ দুনিয়ার প্রত্যেকটা মানুষকে কপালের নিচে দুটো ক্যামেরা দিয়েছেন, তিনি রেকর্ডিং করার জন্য কান দিয়েছেন, আর এ সব কিছু চোখ ক্যামেরা করবে, কান রেকর্ডিং করবে, এর জন্য তো একটা মেমোরি দরকার। আপনার মোবাইলে ভিডিও করছেন, যদি না মেমোরি থাকে, অতএব মেমোরিও দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য স্মৃতি শক্তি নামক মেমোরি আপনার ভিতরে দিয়েছেন। ক্যামেরা ধরা পড়ছে, রেকর্ড থাকছে, সব কিছু থাকছে, এ যে কত জিবি মেমোরি তার কোনো ইয়ত্তা নেই। সেই জন্য বলবো অসাধারণ এই শিক্ষার আমরা মূল্য দেব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। এই অসাধারণ মূল্যের জন্য ছোট্ট একটা তিন চার মিনিটের আমি একটা কথা বলবো, তারপরে আসল কাজে নামবো। আমরা সেই কাজে Quran এর জন্য, আল্লাহর জন্য, এই হাফিজদের জন্য আমরা সাড়া দেব বলি ইনশাআল্লাহ। আমি সকলকে মানসিকভাবে বলবো, একটি হাজার করে টাকা একজন আল্লাহর বান্দাও বাদ যাবেন না। আমি এখন শুরু করিনি, মানসিকভাবে এখন থেকে আপনি মাথায় নেন একটা হাজার টাকা। এই বাচ্চা ছেলে নয় বছর,
ওই ওই দশ হ্যাঁ, ওই সাড়ে এগারো মাস।
সাড়ে এগারো মাসে হাফেজ হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। তুমি আমার কাছে বস। সাড়ে এগারো মাসে হাফেজ হয়েছে, এটা কি মামুলি ব্যাপার? সাড়ে এগারো মাসে হাফেজ হয়েছে। এই গড়াগাছা মাদ্রাসা দেখিয়ে দিয়েছে। আমরা পার্শ্ববর্তী দেশ, আমি এখন নাম বলবো না, যেহেতু নামে অনেক গোলমাল চলছে, এখন আমাদের ভিসা দেওয়া হয়নি ওখানে যাওয়ার, নাম আমি বলছি না। পার্শ্ববর্তী দেশ, সে বলছে ছ মাসে হাফেজ হয়েছে, দেড় বছরে হাফেজ হয়েছে, ওই আরব থেকে সার্টিফিকেট নিয়ে আসছে। সম্মানিত বুজুর্গ দোস্ত, মনের ভিতরে একটা কাকুতি মিনতি ছিল, মনের ভিতরে একটা আবেগ ছিল, আমাদের এই বর্ধমানে কি এমন মাদ্রাসা হবে না যেখানে একটা বছরের ভিতরে কোরআনের হাফিজ তৈরি করবে, Quran শিখবে, Quran মুখস্থ করবে, আমরা গর্ববোধ করব। এই ছোট্ট ছেলেটা না ভালো করে জামা কাচতে পারে, না ভালো করে নিজের টুপিটা কাচতে পারে, না ভালো করে ভালো করে ভাতটা ধরতে পারে, বাপ ছেড়ে দিয়েছে। এই শীতের রাত্রিতে, এই শীতের রাত্রি তো ছোট ছেলেটার ছোট ছেলেটার তো শীতের রাত্রিতে মায়ের কাছে লেপের তলায় ঘুমানোর কথা ছিল, আজকে ফড়পিটে খেজুর গুড় দিয়ে খরার খাওয়ার কথা ছিল, আজকে তাকে থালা ধুতে হচ্ছে, নিজের প্লেট ধুতে হচ্ছে, ভাতটা ধরতে হচ্ছে, হুজুরদের শাসানি খেতে হচ্ছে, তাহাজ্জুদের ওয়াক্ত থেকে উঠে সবকটা মুখস্থ করে বড় টেনশন নিয়ে ফজরের নামাজ পড়ে হাফেজ সাহেবকে, কারি সাহেবকে সবক শোনাতে হচ্ছে। সবকের পরেও গুরুত্বপূর্ণ হচ্ছে সবক পড়া, সবকের আগে দশটা পৃষ্ঠা তাকে ভালো করে মুখস্থ করে তাকে শোনাতে হয়, আবার তারপরে আমুক তার ব্যাপার আছে, আবার পুরনো পিছনের দিকে আবার তাকে হাফ পাড়া এক পাড়া শোনাতে হয়, আবার সে উঠবে, উঠার পর গোসল করতে হবে, তার বিছানাটা তাকে নিজে করতে হবে, মশাই কামড়ায় বলতে পারে না, মা থাকলে মশাটা তাড়িয়ে দিত, মা থাকলে মশাটা টাঙিয়ে দিত, মা থাকলে পায়ে একটু তেল বুলিয়ে দিত। ছুটে খেলা করে চলে এসেছে, কোন রকম উজু করে মগরিবের নামাজ, তারপরে আপনার এশার নামাজ পড়তে পড়তে এশার নামাজ পড়ে আবার পড়াশোনা, শিক্ষকের ডিউটিতে ভালো করে ঘুমাতে পারেনি, সাড়ে দশটার সময় যখন ছুটি হয়ে গেছে কোন রকম কিতাবটা Quran টা আলমারিতে রেখে দিয়ে ছুটে বিছানায় গিয়ে শুয়ে পড়েছে। মশারি টাঙাবার আর কোনো অবসর নেই, আর মানসিকভাবে শরীর অত শক্তও নেই। এই ছেলেটা আজ Quran এর হাফিজ হয়েছে। আমি বলবো এই হাফিজের কারখানা যেখানে থাকবে, আমরা সেই কারখানায় একটু আমরা এই কারখানাগুলোর দিকে নজর রাখবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান রব বলছেন, আমি Quran কে দুনিয়ায় প্রেরণ করেছি, আমি অবতীর্ণ করেছি, আর এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, এর হেফাজতের দায়িত্ব আমি মহান আল্লাহর। আর এই হাফিজদের সিনাতে, হাফিজদের দ্বারাতেই এই Quran আপনার সুরক্ষিত থাকছে। আমি একটা ছোট্ট কথা বলবো, মাদ্রাসার অনেক স্টাফ থাকে, সেক্রেটারি থাকে, হেড মুদাররিস থাকেন, সাধারণ শিক্ষক থাকেন, লো শিক্ষক থাকেন, প্যারা টিচার থাকেন, বাবুর্চি থাকে, কালেক্টর থাকে, সব থাকে। আমি একটা ছোট্ট কথা বলবো, তারপরে মানসিকভাবে আপনারা তৈরি হবেন। একজন বাবুর্চি, মাদ্রাসার বাবুর্চি আছে, মাদ্রাসার বাবুর্চিকে ছাত্ররা না মাঝে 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 ওই রেগে একটু আবদার করে বলতো, ও গরু, একটু বুদ্ধিটা হালকা ছিল তাই গরু বলে ডাকতো। একটু কমিটির মধ্যে নিজেদের সংসারে যে একটু দুর্বল থাকে তাকে একটা হাসির ছলে এরকম রাগায় না রাগায় না বলেন? পাড়াতেও দেখবেন এরকম সাদা সে দু একটা খ্যাপা থাকে। তো সেই বাচ্চা সব ছেলেরা তাকে বলতো, এ গরু, গরু কোথায়, গরু ভাত হয়নি এখনো, এইভাবে বারংবার বলতো। বেচারা খুব রাগও ধরতো, আবার কিছু মনেও করতো না। একদিন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এসার সময় এসার সময় যখন বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির সময় ছেলেরা ভাত ধরতে যায় নাই, বেচারা কোনো রকম খাবারটা এনে ভিজতে ভিজতেই ছেলেদের সামনে নামিয়েছে আর বলছে, বাবা তোমরা এইবারে খেয়ে নাও। আর ছেলেরা তখন বলছে কি জানেন, বলছে এই গরু এত দেরি হলো কেন, কখন খিদে লেগেছে? বেচারা সাদাসিধে হলেও মাঝে মাঝে মটকাটা তো গরম হয়, মাথাটা বেচারা হট করে গরম হয়ে গেছে, এমন গরম হয়েছে ওই সেক্রেটারি সাহেবের কাছে ছুটে গিয়ে কামরায় গিয়ে বলছে, আজ আর আজ থেকে মাদ্রাসায় থাকবো না, আমি রান্নাই করব না, এত কষ্ট করে আমি রান্না করলাম, এত কষ্ট করে খাবারটা তৈরি করলাম, আর আমাকে গরু বলছে সবাই, আমার মনে বড় কষ্ট হয়েছে, আমি আর রান্নাই করব না, এখান থেকে আমি চলে যাচ্ছি। সেক্রেটারি সাহেব দেখছেন আজের মাথা গরম হয়ে গেছে, কোনো রকম বুঝিয়ে সুঝিয়েও পারা যাচ্ছে না, পারা যখন যাচ্ছে না বারংবার বলছে, তারপর বলছে না আমি থাকবো না, বলেছি থাকবো না। বেচারা বেডিং পত্র নিয়ে গুটিয়ে বাড়ি চলে গেছে। বাড়িতে স্ত্রী বলছে, কি ব্যাপার, এত রাত্রি দশটা সাড়ে দশটার সময় তুমি আবার এখানে চলে এলে কেন, আর বেডিং পত্র কেন, মাদ্রাসা ছেড়ে দিলে নাকি, সংসার চলবে কি করে? না, ওখানে যা আমাকে অপমান করা হয়েছে, আমি আর এখানে থাকবো না, আমি সব জবাব দিয়ে গুটিয়ে পাঠিয়ে নিয়ে চলে এসেছি। বেচারা মনের দুঃখে কষ্ট নিয়ে বিছানায় শুয়ে পড়েছে। রাত্রিতে যখন শুয়ে পড়েছে, এগারোটা বারোটা একটা পার হয়ে চলে যাচ্ছে তাহাজ্জুদের সেই সময়ে, আর ঠিক দুটো আড়াইটার মধ্যে তখন স্বপ্নে সেই বাবুর্চি গরু, সেই বাবুর্চি স্বপ্নে দেখছে কিয়ামত শুরু হয়ে গেছে, সারা পৃথিবী তোলপাড় চলছে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। পুল সিরাতের পুল, পুল সিরাতের পুল লম্বা হয়ে আর চুলের থেকেও সরু সেই পুল, ওই পুল পার হবে কি করে? সে যখন গরু, সেই বাবুর্চি দেখছে সবাই পার হয়ে চলে যাচ্ছে, গরু ওই পুলের পাশে চুপ করে দাঁড়িয়ে আছে, দেখছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাচ্ছে, ফানা হয়ে তলায় জাহান্নামে পড়ে যাচ্ছে, অসংখ্য মানুষ আবার চলে যাচ্ছে। এই করতে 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 আমি তখন দেখতে পাচ্ছি, আমি যে ছেলেগুলোর, আমি যে ছাত্রগুলোর, যে তালবিলিমগুলোর আমি রান্না করতাম, দেখছি সেই তালিম তালবিলিমগুলো আস্তে আস্তে আমার কাছে আসছে। আমার কাছে যখন আস্তে আস্তে আসছে, আমি দেখতে পাচ্ছি আসছে, তারা সব হুড়হুড় করে দেখছি বিদ্যুৎ চমকানোর মতো, রিমোটের মতো স্যাটা স্যাট স্যাটা স্যাট সব পার হয়ে চলে যাচ্ছে। আমার তখন টেনশন শুরু হয়ে গেছে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। সবাই যখন চলে যাচ্ছে, একটা ছোট্ট খ্যাপাটে ছেলে, সে তখন একটু গিয়ে তখন বলছে, এই তোরা চলে যাচ্ছিস কেন রে, তোরা চলে যাচ্ছিস কেন, দেখতে পাচ্ছিস না আমাদের গরুটা এখনো এখানে দাঁড়িয়ে আছে, আমাদের গরুটা এখনো যেতে পারে নাই, আমাদের গরুটা এখনো পার হতে পারে নাই। চোখে সবাই একবার নিয়েছো, তাল বিলিমরা হাত আর পা চ্যাংতুলা করে নিয়ে ওই গরু নামক বাবুর্চিকে তারা চ্যাংতুলা করে নিয়ে ওই পুলসিরাতের পুলটা পার করে ওই পার হয়ে গেছে। বাবুর্চি বলছে, আমি পার হয়ে যখন চলে গেলাম, তারপরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, আমি আর দাঁড়াইনি, আমার বিবিকেও বলিনি, আবার ঝোলাপাটা গুটিয়ে নিয়ে এসে মুহতামিম সেক্রেটারির দরজা খটখট করে বলছে, সেক্রেটারি সাহেব ওঠেন, তিনটে তখন বাজছে, কি ব্যাপার এত রাত্রে? বলছে, আমি এতদিন তো না দেখে মাদ্রাসার খিদমত করতাম, আমি তো না দেখে ইমান রেখে খিদমত করতাম, আমি আজ দিনটাকে, আমি আজ আখিরাতকে, আমি আজ সবটাই সচক্ষে দেখতে পেরেছি, আমি আর মাদ্রাসা ছেড়ে যাব না। ওরা আমাকে গরু বলুক, ওরা আমাকে কুকুর বলুক, ওরা আমাকে খ্যাপা পাগল বলুক, যাই বলুক, আমি ওদের সাথেই থাকবো, আমি এখান থেকে মরণ পর্যন্ত লড়তে চাই না। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদিগকে বলবো, এই হাফেজদের দিকে লক্ষ্য রেখে, এই যে মাদ্রাসা এগারো বারো তেরো বছর আগে এখানে খাল ছিল, আমি দেখেছি আমার বন্ধুবর মৌলানা মাজিদ সাহেব অনেক কষ্ট করে তিল তিল করে এই এলাকার মানুষকে কাছে এবং সঙ্গে নিয়ে মৌলানা ইমতিয়াজ আলী সাহেবের পরামর্শে বুজুর্গানে দ্বীনের সব বড় মাদ্রাসার সঙ্গে পরামর্শ নিয়ে এই মাদ্রাসা ক্রমান্বয়ে অনেক উন্নত থেকে উন্নততর উন্নততর হয়েছে। আজ আমি সেই জন্য বলবো, এই পাশে একটা জায়গা আছে, এই জায়গাটা চার লক্ষ টাকা দাম। বিল্ডিং বালাখানা তো জায়গা আছে, কিন্তু মাদ্রাসার জায়গা সব সময় পাওয়া যাবে না, বিল্ডিংয়ের কাজ করা যাবে। আমি আজ আপনাদের কাছে বিনয়ের সঙ্গে পায়ে হাত রেখে করজোড়ে অনুরোধ করে বলবো, আমি আদায় করতে পারি না, অত রং ঢং করতে পারি না, আর ছন্দ করতে পারি না, আর আপনারাও শোনার জন্য অপেক্ষা করছেন না। আপনারা সবাই মুমিন মুসলমান, আপনাদের ভিতরে মাদ্রাসার দরদ আছে, আপনার ভিতরে Quran এর দরদ আছে, আপনার ভিতরে রসুলের ভালোবাসা আছে বলেই দিনের আলোতে সব কাজ ছেড়ে দিয়ে গড়াগাছায় এসে আজ হাজির হয়েছেন। আমি আপনাদিগকে বলবো, বিশ জন আল্লাহর বান্দা, বিশ জন আল্লাহর বান্দা এই তালবিলিমগুলোর জন্য, যারা পুলসিরাতে পার হওয়ার সময় আপনাকে খেয়াল করবে, যারা জান্নাতে যাওয়ার সময় আপনার কথা মনে করবে, কবর আযাবের সময় আপনার কথা মনে করবে, আপনার জন্য এরা সব সময় দোয়া করবে, জান্নাতে যাওয়ার জারিয়া হয়ে যাবে। আমি আপনাদিগকে বিনয়ের সঙ্গে বলবো, কুড়ি জন আল্লাহর বান্দা দশ হাজার করে টাকা আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দশ হাজার করে টাকা কুড়ি জন আল্লাহর বান্দা চটচট করে আমরা নাম বলি তালবিলিমদের খিদমতের জন্য, মাদ্রাসার ছাত্রের জন্য আমি ইনশাল্লাহ দশটি হাজার টাকা দেবো। খুব দ্রুত আমরা ইনশাল্লাহ, আমার জহির চাচা খুব ভালো মানুষ, ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখেন, উনি বললেন যে আমি দশটা হাজার টাকা দেবো। নামটা লিখেন। কে বললেন এইদিকে? একটু দাঁড়ান বাবজি, ও বাবজি আমার, একটু দাঁড়ান। কি নাম? শফিকুল শেখ। কোথায় বাড়ি? পাঠান গ্রাম। শফিকুল শেখ পাঠান গ্রাম, মাশাআল্লাহ। তিনি ইনশাআল্লাহ বলেছেন আমি দশ হাজার দেব। দুটো হলো, একটা আমার জহির চাচা, একটা শফিকুল ইসলাম পাঠান গ্রাম। বলি ইনশাআল্লাহ চটচট করে কুড়ি জন আল্লাহর বান্দা দশ হাজার করে টাকা। আমি বিনয়ের সঙ্গে একজনও এখান থেকে লড়বেন না, আমরা মুনাজাত নিয়ে যাব ইনশাআল্লাহ, আমরা কেউ নড়ব না। বলি চটচট করে দশ হাজার করে টাকা দুইজন হয়েছে। আল্লাহ ওনার নেক উদ্দেশ্যকে পূর্ণ করুন।
জনাব হাজি আনুস্তুল্লাহ হামিদপুর দশ হাজার।
জনাব হাজি আনাসুল্লাহ সাহেব দশ হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, উচ্চ কণ্ঠে বলি হামিদপুরের নারে তাকবীর। হামিদপুর আনাসুল্লাহ হাজি সাহেব দিয়েছেন দশটি হাজার টাকা, তিনজন হয়েছে। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সামনে রমজান আসছে, রমজানে দেবেন, এক মাস পরে দেবেন, যেন তেন প্রকারে পাঁচ পাঁচ করে দেবেন। আপনি বলেন না একবার, মা চলে গেছেন আর চাহারম চল্লিশে নিয়ে লাটালাটি, আরে ওর থেকে দশ হাজার টাকা মাদ্রাসায় দেন, মায়ের কাজ হবে।
হাজি আব্দুল গফফার সাহেব,
হাজি আব্দুল গফফার সাহেব কাটুয়া শহরের, আল্লাহ আকবার, পৌরসভা এলাকার হাজি আব্দুল গফফার সাহেব, নুরানি চেহারা, উনি বললেন ইনশাআল্লাহ আমিও দশ হাজার টাকা দেব। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আল্লাহ ওনার নেক আশা মনোকাম মনস্কামনাগুলোকে আল্লাহ পূর্ণ করুন, আল্লাহুম্মা আমিন। চারজন হলো, চারজন বলি ইনশাআল্লাহ।
মৌলানা মফিদ সাহেব গাছা হাপানিয়া বাড়ি,
মৌলানা মফিদ সাহেব, দাদা দাদির নামে আমার খুব কাছের মানুষ, মৌলানা মফিদুল ইসলাম সাহেব গাছাবাড়ি, তিনি বলেছেন আমি ইনশাল্লাহ দশটি হাজার টাকা দেব। তদবির করেন তাই তো, আল্লাহ কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ
নারে তাকবীর। মৌলানা মফিদ সাহেব আমার বন্ধুবর, উনি বললেন আমিও দশ হাজার টাকা দেব। কজন হলো?
পাঁচজন।
পাঁচজন হলো। দশ হাজার টাকা উনি বলেছেন আমি দেব, আল্লাহ কবুল করুন। আমি বলবো মাদ্রাসার স্বার্থে এই হাফিজদের জন্য এক পা এধার ওধার লড়বেন না, আমরা অ্যাক্টিভ হয়ে দাঁড়িয়ে বসে থাকবো বলি ইনশাআল্লাহ।
হাসেম মাদ্রাসার মেম্বার দশ হাজার।
মাদ্রাসার মেম্বার, মাদ্রাসার মেম্বার হাসেম মল্লিক সাহেব, মাদ্রাসার মেম্বার হাসেম মল্লিক সাহেব, উনি বললেন আমিও ইনশাল্লাহ দশটি হাজার টাকা দেব। ছয় জন হয়েছে। বলি ইনশাল্লাহ। আমার সুজয় ভাই কোথায়?
আলিফ
তারপর নামাল ভাই এসছে কিনা, আর সব আছে অনেকেই, আমি জানি নামগুলো খেয়াল করছি, সব নাম এখানে আসা চাই ইনশাল্লাহ। যারা যারা আছেন আপনারা তো দান করেন, কিন্তু আপনাদের আজকে এই দান ইনশাল্লাহ একটা বড় কাজ হবে মাদ্রাসার জায়গা। এই যে মসজিদটা হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এর তলায় আর জায়গা আপনি দিতে পারবেন না। সৌভাগ্যবান যারা, তারা দিয়ে দিয়েছেন।
জনাব আলিফ সাহেব রামদাসপুর পুলিশ সাহেব
জনাব আলিফ সাহেব, জনাব পুলিশ সাহেব আলিফ সাহেব, তিনি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়েছেন।
রামদাসপুর।
রামদাসপুর বাড়ি, রামদাসপুর জনাব পুলিশ মিস্টার পুলিশ আলিফ সাহেব, তিনি ইনশাল্লাহ রামদাসপুরের দশটি হাজার টাকা দিয়েছেন। যখনই কাজ হয় দেখি আমি এই নামটা অবশ্যই আসে গড়াগাছার জন্য, তিনি ইনশাল্লাহ দশটি হাজার টাকা দিয়েছেন। সাতজন হলো। বলি ইনশাল্লাহ, আল্লাহর ওয়াস্তে বলি, পিছনে সামনে যারা আছেন কেউ এধার ওধার থাকবেন না। মাদ্রাসার যারা কমিটি আছেন, মাদ্রাসার যে সমস্ত সদস্য আছেন, মাদ্রাসার দরদি যারা আছেন, এলাকার প্রত্যেকটা মসজিদের সেক্রেটারি মোতোয়াল্লি যারা আছেন, তারাও বলেন যে আমরা ইনশাল্লাহ, আমরা মসজিদের সেক্রেটারি, আমারও দায়িত্ব আছে, আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দেব। অনেক দাওয়াতের সাথী আছে, অনেক ওলামা আছে, সবাই সব শ্রেণীর মানুষ থেকে, অনেক যুবক ছেলে, রাজমিস্ত্রির হেড, অনেকেই কেরলে থাকে, তাদের সঙ্গে ফোন করেন ইনশাল্লাহ সাতজন হয়েছে। আল্লাহর ওয়াস্তে বলি দশটি করে হাজার টাকা, দশটি হাজার টাকা আল্লাহর ওয়াস্তে বলি। শয়তান বলবে দিস না, দিলে কমে যাবে, দিলে মাইনাস হয়ে যাবে। মহান আল্লাহ বলছেন তুমি যদি তোমার মালকে বাড়াতে চাও, তুমি যদি তোমার ধনসম্পদের বরকত আনতে চাও, তাহলে আমার রাস্তায় দান করো। দেখবেন ইনশাআল্লাহ এর ওসে সদকা দেবেন, জাকাত দেবেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাদ্রাসায় অনেক লাগানোর, কাজে লাগানোর অনেক জায়গা আছে, অনেক শাখা আছে। আমি বলবো ইনশাল্লাহ দশটি করে হাজার টাকা গড়াগাছা, পলতাগাছি, হাঁপানিয়া, বেনাকর, রামদাসপুর, গাজীপুর থেকে শুরু করে কালিকাপুর, আপনার পিলা, এইভাবে বিভিন্ন এলাকা আছে, খড়দত্তপাড়া আছে, ওইদিকে পাঁচ পাড়ার মানুষ আছে, পেকোভাটনা, লোহাপোতা, চাঁদপুর, মল্লিকপুর, আমুল, ঘুমুর, এইদিকে আপনার জয়কৃষ্ণপুর। বলি ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে দশটি হাজার টাকা।